দুটো ফ্ল্যাট আমরা পেয়েছি জুনিয়র 11টা ফ্যামিলির মধ্যে আমাদের 10টা ফ্যামিলির জন্য দুটো ফ্ল্যাট দেওয়া হয়েছে। তো তার মধ্যে যারা রিম্যারেজ করেননি তাদের দুটো ফ্ল্যাট দেওয়া হয়েছে। তো এই দুটো ফ্ল্যাট কিন্তু সেই দুটো ফ্ল্যাট না যেটা বলা হয়েছিল 57 পরিবারকে দেওয়া হবে।
জি,
এটা হচ্ছে যে তিন বাহিনীতে যে অফিসারগুলো 18 ইয়ার্সের নিচে শহীদ হয়েছেন তাদেরকে দেওয়া হয়েছে আর্মির নিয়ম অনুযায়ী। সেটাও বেনিফিশিয়ারি ফ্যামিলির সন্তানরা বসে বসে বলেন যে আমাদের তো হাজবেন্ডের পয়েন্ট কম ছিল, আমাদেরকে এক্সট্রা দেওয়া হয়েছে। তো এগুলো শুনতে অনেক কষ্ট লাগে, বুঝছেন, যে ইচ্ছা করে তো আমার হাজবেন্ড চলে যায়নি, বা যে অফিসাররা ওনাদের বাবা বা ওনাদের হাজবেন্ড চলে গেছে তারাও ইচ্ছা করে যায়নি, আমার হাজবেন্ডও ইচ্ছা করে যায়নি। বা আমি বলছি যে আমি যখন বলেছি আমার হাজবেন্ড তো ফোন আসছে একটু খোঁজ নেন, কেউ তখন খোঁজ নেওয়ার কথাও দেখেনি, সে তো বেঁচে থাকতেও পারতো।
অবশ্যই।
আজকে 16 বছর পর আমি ডকুমেন্টারি শুনেছি। আমি 16 বছর আগে যখন বলেছি, আমার শ্বশুর যখন পাগল হয়ে কান্না করে বলছে যে আমার ছেলে মনে হয় বেঁচে আছে, কেউ তো একটু ট্রাই করে দেখেনি যে তানভীর আছে নাকি নাই। হতে তো পারতো সে বেঁচে আছে, নাকি সে যদি ফেরত আসতো অনেক কিছু রিভিল হয়ে যেত, সেই জন্যই কি তাকে সরিয়ে ফেলা হচ্ছে?
এটা অবশ্যই একটা মূল্যবান প্রশ্ন। এই প্রশ্নটা আসলে থেকেই যায়।
ইভেন দেখেন এখন পর্যন্ত আমাকে একটা অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়নি, কেন? রিভিল হয়ে যাবে। আমাকে কথা বলতেই দেওয়া হয় না। আমি বিভিন্ন রিপোর্টার আমার সাথে কথা বলে, কথা বলার পরে তারা বাসায় আসতে পারে না, তাদেরকে ফোন করে বলা হয় আমার কথা যেন নেওয়া না হয়, আমার কথা নাকি তদন্ত কমিশনে বলা হলে কথাবার্তা আপনার নাকি তদন্ত নষ্ট হয়ে যাবে। ইভেন আমাদের বিডিআরের একজন একমাত্র শহীদের সন্তান, এটা আমার একটা বড় পয়েন্ট, সে কিভাবে বলতে পারে সে একমাত্র শহীদের সন্তান? আওয়ামী লীগের সময়ের গেজেট করে যাকে শহীদ বানানো হয়েছে, হ্যাঁ, এই গেজেট করেছে কে?
জি,
কার আদেশে গেজেট হয়েছে? তারেক সিদ্দিকী, তৎকালীন ডিজি বিজিবি উনি। ওই সময় যারা যারা স্টেটমেন্টটা দিয়েছে সেটা তদন্তর পর, বর্তমানে তদন্ত হবে তারপরে না দেখা হবে, ওই সময় থেকে এখন পর্যন্ত 57 জন অফিসারকে গেজেট করে কোনোভাবেই দেওয়া হয়নি কোনো রকমের শহীদের মর্যাদা।
জি।
তাহলে সে প্রত্যেকটা জায়গায় কি করে বলে যে সে একমাত্র শহীদের সন্তান, যার বাবার ডেড বডিটা পাওয়া গেছে 7 থেকে 8 দিন পরে?
এটা আপনি কার কথা বলছেন যদি একটু পরিষ্কার করে বলেন?
একজন বিডিআর সদস্য আছেন, সেন্ট্রাল সুবেদার মেজর, এবং লিফলেট বিতরণের সময় সে এভরিথিং জানতো সে ব্যক্তি।
আচ্ছা।
তারপরে হচ্ছে, কারণ সেন্ট্রাল সুবেদার মেজরের পাওয়ার অনেক বেশি, সে সব কিছু জানবে পিলখানার ভিতরে কি হচ্ছে না হচ্ছে। ইভেন ভিতরে যে আপনার যতগুলো গন্ডগোল হয়েছে, ভিতরে লিফলেট বিতরণ হয়েছে, তৎকালীন অফিসাররাও জানতেন। ভিতরে যে অফিসাররা শহীদ হয়েছেন ওনারা জানতেন, মিটিং হয়েছে ওনাদের মধ্যে, এটাকে কন্ট্রোল করবেন, এই ধরনের কথাবার্তাও হয়েছিল। তাহলে আমার কথা হচ্ছে যে এত কিছুই হয়েছিল, তাহলে ঢাকার বাইরে থেকে যে জুনিয়র অফিসাররা এসেছিল, তাদের ফ্যামিলি সহ ছিল, তাদেরকে বলা হয়নি কেন? তাহলে অ্যাটলিস্ট অফিসাররাও যদি নিজেরা নিজেদের জীবনকে বাজি রেখে কাজ করবে, তাদের ফ্যামিলিদেরকে তো ভিতরে রাখতো না। আমরা তো হেনস্থার শিকার হতাম না, আমাদের গায়ে যে সৈনিকরা মারধর করেছে আমরা তো সেই শিকারটা হতাম না, হতাম?
জি, অবশ্যই। আমি বুঝতে পারছি আসলে আপনার এই আবেগের জায়গা, আপনি যে ত্যাগ স্বীকার করেছেন, ধৈর্য ধরেছেন, একই সাথে আপনি নির্যাতিত ১৬টি বছর ধরে আপনি এই যন্ত্রণা বয়ে নিয়ে বেড়াচ্ছেন এবং কারো কাছ থেকে কোনো সাপোর্ট পাননি। আমি অনুষ্ঠানের একদম সবশেষ পর্যায়ে চলে এসেছি। আমি সর্বশেষ আপনার কাছে ছোট করে একটু জানতে চাই যে ঠিক এই মুহূর্তে যদি আপনার কাছে জানতে চাই যে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে, আপনার আসলে চাওয়াটা কি? যদি এক কথায় আপনার কাছে জানতে চাই আমি।
আমি একটা ক্লিন রিপোর্ট চাই, যেটাই কেউ হস্তক্ষেপ করবে না, কেউ না।
জি।
সেটা সুন্দরভাবে তদন্ত হবে, সুন্দরভাবে সবকিছু রিভিল হবে, কেউ হস্তক্ষেপ করবে না এবং সুন্দরভাবে সবকিছুর বিচার হবে। আর কিচ্ছু আমার এ বিষয়ে চাওয়ার নাই। সেখানে যে ব্যক্তি জড়িত থাকবে তার শাস্তি হবে।